আর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, আপনাদেরকে আমরা জানাতে চাই, দেশের মানুষের টাকায় আপনাদের বেতন হয়।
আমরা কোন জায়গা থেকে আমরা কোনো বিচার পাচ্ছি না। আমরা চাই যাতে আমাদের বাবাদের ফিরিয়ে দো স্বাধীন, আমাদের জন্য কোনো স্বাধীন হয় নাই দেশ, আমরা ওই আগের মতোই দাঁড়াই।
সুতরাং আপনাদেরকে জানাতে চাই, আপনাদের মধ্যে যারা এই ঘৃণ্য অপরাধ করেছে বছরের পর বছর ধরে
তার ছবি নিয়ে আমি দাঁড়াইছি, উনি আমার হাজবেন্ড।
তাদেরকে গ্রেফতার করা হয়নি। এইভাবে কি বিচার হবে?
2013 সালে 2রা ডিসেম্বর shahbag থেকে গুম করা হয়, 12 বছর শেষ।
শাস্তি হয়। ওদেরকে তো 3 মাসের মধ্যে বিচার করা সম্ভব।
5ই আগস্ট দেশ দ্বিতীয়বার স্বাধীন হওয়ার পর আমরা মনে করছি আমাদের স্বজন আমাদের কাছে ফিরে আসবে।
স্পষ্ট প্রমাণ হয়েছে ওরা খুনের নির্দেশনা দিয়েছে, শেখ hasina যা বলেছে ওরা সেটাই করেছে।
সবাই, আমার স্বামী সহ আরো 3 জন ওর সাথে shahbag থেকে গুম হয়েছে, 4 জনের একজনও ফেরত আসেনি। আমরা তো জানি যে এই সরকার যিনি বসছেন উনি বিচার বা আমাদের যে দাবি আছে সেটা পূরণ করবে।
বিচার নিয়ে তার বাহানা আমরা মানব না। যদি এই গণহত্যার বিচার না করা হয়, যদি 14 এবং 15 বছর যারা গুম খুনের শিকার হয়েছে, যারা নির্যাতনের শিকার হয়েছে, এইখানে অসংখ্য ভুক্তভোগী পরিবার রয়েছে, আগামী 3 মাসের ভিতরে প্রত্যেকটা গুম খুনের বিচার করতে হবে।
যাদের নামে আমাদের ওয়ারেন্ট, আমরা ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনালে আমরা যে কেস করছি সেটাতে তারা স্বাধীনভাবে কেন ঘুরতেছে? ছবি নিয়ে দাঁড়ায় বলে আমার বাবাকে আমি চিনি না। নামাজের জন্য আমার বাচ্চা এখনো হাজারি ওর মনে রয়ে গেল যে বাবার সাথে ঈদের নামাজে যাবে, স্কুলে যাবে, কিছু তো করতে পারলো না আমার ছেলে।
আর যদি বিচার না করেন তাহলে জনগণ কিন্তু আপনাদের ক্ষমা করবে না।
এখনো কি আমরা এখানে দাঁড়াবো?
জনগণ চায় আপনাদের মেয়াদে গণহত্যার বিচার, এই
এখনো দাঁড়ানোর সময়? কেন বিচার হচ্ছে না তাদের?
আমার বাবা 2013 সালের 4 ডিসেম্বর রাত 12টা, রাত 2টার দিকে গুম হয়।
অধিকার বাস্তবায়ন করতে হবে। একই সাথে বলতে চাই, আপনারা জানেন সরকার রিজার্ভেশন রেখেছিল, সেই দানব সরকার রিজার্ভেশন রেখেছিল।
আমি আমার বাবা সহ আরো চাচুদেরকে ফেরত চাই। আমি জানি না তাদের সাথে কি করা হয়েছে বা তারা কই আছে, আমি কিছু জানি না।
প্রশ্ন রাখতে চাই, অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টার কাছে আপনি কেন আর্টিকেল 14 এর রিজার্ভেশনে কোনো উল্লেখ করেন নাই?
আমি জানতে চাই আমার বাবা কোথায়, আমার বাবার সাথে কি করা হয়েছে, তারা আমার বাবার সাথে কি করেছে। আর যারা আমার বাবাদেরকে গুম করেছে, আমার চাচুদেরকে গুম করেছে, তারা তো স্বাধীন বাংলাদেশে স্বাধীনভাবে ঘুরছে, আমরা কেন পারছি না স্বাধীনভাবে ঘুরতে?
একই সাথে বলতে চাই, ইউএন আছে সেটা।
এটা আমার বাবা।
করেছি। আমরা জানি যে বাংলাদেশের সংবিধানে আন্তর্জাতিক স্বীকৃত এবং সুপ্রিম কোর্টের নির্দেশনা আছে অভিযুক্ত ব্যক্তিকে 24 ঘন্টার ভিতরে আদালতে উপস্থিত করতে হবে।
2013 সালের ডিসেম্বরের 2 তারিখ আমার বাবাকে গুম করা হয়। 12 বছর হয়ে গেছে, আমি আমার বাবার কোনো খোঁজ পাইনি।
কিন্তু আমরা দেখেছি দিনের পর দিন ধরে এই আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গুমের মতো ঘৃণ্য অপরাধ চালিয়ে গিয়েছে।
5 আগস্টের পরে আমরা ভাবিনি যে আমাদের আবার এইভাবে দাঁড়াতে হবে। আমরা ভেবেছি 5 আগস্টের পর আমরা আমাদের বাবাদের ফেরত পাবো, কিন্তু এমন কিছু হয়নি।
আমরা ধন্যবাদ জানাতে চাই অন্তর্বর্তীকালীন সরকারকে যে তারা গুমের বিচার তদন্ত কমিশন গঠন করেছে, কিন্তু আমরা একই সাথে তাদেরকে এও জানাতে চাই যে এখন পর্যন্ত যারা গুমের অভিযুক্ত ব্যক্তি আছেন তারা এখন পর্যন্ত সার্ভিসে আছেন।
আমরা এখনো ঠিক মতো বিচারই পাই না। সবাই বলে aynaghar এর মানুষরা, aynaghar এর মানুষদের সবাইকে নদীতে ফালায় দিছে। কেন? ওদের অন্যায়টা কি ছিল? ওরা তো কোনো অন্যায় করে নাই।
তারা রাতের আধারে aynaghar সিক্রেট ডিটেনশন সেলগুলোকে রং করে পরিবর্তন করছেন, তারা কাগজপত্র সরিয়ে ফেলছেন, তারা ভুক্তভোগী পরিবারকে হুমকি দিচ্ছেন।
রাজনীতি করা এটা তো কোনো অন্যায় না, এখন এটা সবাই করে। তাহলে কেন ওদের এভাবে বছরের পর বছর, মাসের পর মাস এভাবে গুম করে রাখলো?
আর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, আপনাদেরকে আমরা জানাতে চাই, দেশের মানুষের টাকায় আপনাদের বেতন হয়।
আমরা কোন জায়গা থেকে আমরা কোনো বিচার পাচ্ছি না। আমরা চাই যাতে আমাদের বাবাদের ফিরিয়ে দো স্বাধীন, আমাদের জন্য কোনো স্বাধীন হয় নাই দেশ, আমরা ওই আগের মতোই দাঁড়াই।
সুতরাং আপনাদেরকে জানাতে চাই, আপনাদের মধ্যে যারা এই ঘৃণ্য অপরাধ করেছে বছরের পর বছর ধরে, তারা কোনো একটি সুনিশ্চিত করতে সহায়তা করেন।
যেদিন আমাদের বাবাদের গুম করা থেকে ফেরত আনা হবে আর তাদের ঠিক বিচার করা হবে, ওই দিনই আমরা স্বাধীন হব।
আমরা হিউম্যান সাপোর্ট সোসাইটির পক্ষ থেকে সংহতি প্রকাশ করছি আজকের আয়োজনে।
এর আগে আমাদের কোনো স্বাধীনতার বিষয় নাই।
আমরা জানাতে চাই, আমরা গুম পরিবারের সাথে কর্মসূচিতে বাংলাদেশে গত 20 বছরে মানবাধিকার আন্দোলন।
এই ছবিটাই আমাদের জন্য আমাদের বাবা, এটা ছাড়া আমাদের কাছে কোনো স্মৃতি নেই।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।